হ্যালো বন্ধুরা, welcome back to my mini blog. তো এখন এই দেখো মেয়েকে রেডি করছি, মেয়েকে সব কিছু সাজিয়ে গুছিয়ে তারপর আমি রেডি হব। ও যাচ্ছি কোথায় বলতেই তো ভুলে গেছি, আমরা যাচ্ছি আমার একজন ননদের বাড়িতে, ওর ছেলের জন্মদিন, তাই সেখানেই যাচ্ছি।
বৃষ্টি যে নামছে।
তাও গরম কিন্তু ভালোই পড়েছে। মেয়েকে রেডি করতে করতে গরমে আমি পুরো ঘেমেই গেলাম। আর এদিকে বিছানা টিছানা কমপ্লিট করে যাচ্ছি, কারণ খেয়ে দিয়ে এসে না আর ইচ্ছে করে না যে বিছানা করি, এটা গোছাই ওটা গোছাই। তো একবারে সব কিছু কমপ্লিট করে যাচ্ছি, এসে শুধু শুয়ে পড়ব। আর দেখো আমাকে এরকম ভূতের মতো লাগছে, জানি খুব খারাপ লাগছে, তবুও কি করব, আমার না একদম সাজতে ইচ্ছে করছিল না, তাই কোনো রকমে রেডি হয়ে নিয়েছি। এই নাও, কথা বলতে বলতে সবাই রেডিও হয়ে গেছে। আর দিদিভাই এখানে ছাতা ঠিক করছে, আমার শাশুড়ি মাও রেডি। কি বৃষ্টি
ওরা ঠিক মতো নিয়ে যাও, ওগুলো ভিজায় নিয়ে যাও।
পাপা, বৃষ্টি মধ্যে নিমন্ত্রণ খাইতে,
ওইটা একটা আনন্দ আছে।
বৃষ্টির মধ্যে নিমন্ত্রণ খাইতে যাচ্ছি।
চলো।
এই দেখো বন্ধুরা, অনেক জল হয়ে গেছে। বৃষ্টির মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া না খুব চাপের, বাট কিছু কিছু বাড়ি এমন হয় না গেলেও হয় না, যেতে হবেই। এই দেখো আমাদের বার্থডে বয়, পুরো সোনা ছেলে, খুব মিষ্টি লাগছে, পুরো ধুতি পাঞ্জাবি পরেছে, একদম দারুণ লাগছিল। বার্থডে বাড়িতে তো বাচ্চা কাচ্চা থাকবেই। এই দেখো বাচ্চা কাচ্চারা সবাই মিলে খুব দুষ্টুমি করছে। আমাদের বাড়ির বাচ্চাগুলো তো একটু ছোট, তাই ওরা ওখানে জয়েন করতে পারছে না, ওরা একটু ভয়ই পাচ্ছিল, তাকিয়ে তাকিয়ে দেখছে, ইচ্ছে করছিল যাওয়ার কিন্তু যেতে পারছে না, একটু ভয় ভয় পাচ্ছিল। আর এদিকে আমার মেয়ে তো আমার কোলেই বসে আছে, কারো কোলেই যাবে না, অচেনা লোক দেখলে কারো কোলেই ও যায় না। আমার মেয়েকে যদি কোথাও নতুন জায়গায় নিয়ে যায় তাহলে ওর একটু সময় লাগে, মানে এই দশ পনেরো মিনিটের মধ্যে একটু চুপচাপ থাকবে, লোকজনকে দেখবে, তারপরে আবার নর্মাল হয়ে যাবে, ওর এই জিনিসটা হয়। আর এই দেখো আমার এই বান্ধবীটার সাথে দেখা হয়ে গেল, আমাদের দুজনের একই জায়গায় বিয়ে হচ্ছে। শুধু বিয়েই নয়, একটা রিলেশনও আছে, আমার বড় ওর দেওর হয়, এরকম একটা রিলেশন আছে। এই দেখো যাদের বাড়িতে এসেছি ওরা খুব ঠাকুর ভক্ত, তাই ঠাকুরের এসব কিছু দেখলে না খুব ভালো লাগে। এই যে আমার বান্ধবী খেতে বসে পড়েছে, ওর ছেলেটা দেখো কি কিউট, আমার তো খুব ভালো লাগে। এই যে আমরাও খেতে বসে পড়লাম, প্রথমে খেলাম কেক, লুচি, বুটের ডাল, পোলাও, পনির, আর সাথে ছিল পায়েসও। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। আর এদিকে দেখো বাড়িতে এসেই আমার মেয়ের দুষ্টুমি আবার শুরু। কোথাও নিয়ে গেলে না আমার বাচ্চা শান্ত হয়ে যায়, মানুষ ভাবে যে ও কত শান্ত এবং সবাই সেটা বলেও। আমি বলি হ্যাঁ বাড়িতে গিয়ে দেখো শুধু একটা লেজ নেই। দেন মেয়েকে বিছানায় তুলে দিলাম, এখন আমার শান্তি ওর বাবার কাছে চলে গেছে। দেন আমিও এখন ঘুমিয়ে পড়বো। তা আজকের মতো টাটা।